বাগুইহাটি নেতাজী মূর্তি পাদদেশে ABVPর পক্ষ থেকে প্রতিবাদ এবং মোমবাতি হাতে নিয়ে বুদ্ধিজীবীরা কোথায়, মূলত এই দাবি নিয়েই ABVPর প্রতিবাদ। মালদহের চাঁচলে তৃণমূল ছাত্র পরিষদের দ্বারা রবীন্দ্রনাথ ঠাকুরের অপমানের বিরুদ্ধে ABVPর পূর্ব কলকাতা জেলার পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। মালদহের চাঁচল কলেজে যেইভাবে TMCP ছাত্র পরিষদের নেতৃত্বে কিভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হয়েছে, সেখানে দাঁড়িয়ে তার দল তাকে বহিস্থ করেছে। এখনও পর্যন্ত তাকে অ্যারেস্ট করা হয়নি। বাংলাদেশি কায়দায় বাংলার গর্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অপমান করেছে TMCPর ছাত্র পরিষদ। রাজ্যের মুখ্যমন্ত্রী মুখে কুলু পেতে বসে আছে, সেই মতো বুদ্ধিজীবীরা কোথায়? ABVP ছাত্র পরিষদ মোমবাতি নিয়ে বাগুইহাটির রাস্তায় বেরিয়েছে বুদ্ধিজীবীদের খোঁজার জন্য।
মালদা জেলার চাঁচল কলেজে যেভাবে আমরা দেখেছি TMCP ছাত্র পরিষদের নেতৃত্বে এবি সোহেল বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়েছে, সেখানে দাঁড়িয়ে তার দল তাকে বহিষ্কৃত করেছে। সোজা কথা, তাকে এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি। কেন অ্যারেস্ট করা হয়নি সেটা প্রশ্ন। এবং যেভাবে আমরা দেখেছি বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাছারি বাড়ি যেভাবে সন্ত্রাসীরা ভাঙচুর করেছে, ঠিক একই জিনিস আজকে বাংলায় হয়েছে। বাংলায় যেখানে দেখেছি যে চাঁচল কলেজে এবি সোহেলের নেতৃত্বে TMCP সভাপতির নেতৃত্বে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হয়েছে, সেটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যেমন মুখে কুলু পেটে বসে আছে, ঠিক সেভাবে আজকে বুদ্ধিজীবীদের খুঁজে পাওয়া যাচ্ছে না। যার জন্য অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আজকে মোমবাতি নিয়ে বেরিয়েছে শুধুমাত্র বুদ্ধিজীবীদের খোঁজার জন্য। আজকে তারা রবীন্দ্রনাথ, যেখানে বিশ্বকবি, যেখানে বাংলার গর্ব, দেশের গর্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হয়েছে, সেটা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় নামছে না। আর যার নেতৃত্বে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানো হয়েছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ চাইছে সে অ্যারেস্ট হোক, কারণ সে এখনো পর্যন্ত বুক ফুলিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আর রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে বাংলা বাঙালির এত অস্মিতার কথা বলে, সেখানে দাঁড়িয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কি বাঙালি না? সেটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রশ্ন, সেটা রাজ্যের বুদ্ধিজীবীদের প্রশ্ন। রবীন্দ্রনাথ ঠাকুর কি বহিরাগত, যার জন্য আজকে বুদ্ধিজীবীরা রাস্তায় নামছে না, মমতা ব্যানার্জি রাস্তায় নামছে না, কিসের জন্য? রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলার গল্প, বাংলা বাঙালির অস্মিতা নিয়ে যদি এরকমই করে থাকেন, কারণ আমরা জানি।
ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।